নমস্কার, কেমন আছেন সকলে? আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আপনারা যেভাবে কমেন্ট করে ভিডিওগুলো শেয়ার করে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদের প্রথমেই কৃতজ্ঞতা জানাই। আর কিছু মানুষ এখনও যারা একটু ইতস্তত করছেন, <laughs> তাদেরকেও সংকোচ ত্যাগ করে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একজন ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে দেনায় ডুবে দেউলিয়া হবার অবস্থায় পৌঁছেছে। হাতে পয়সাও নেই, এদিকে পাওনাদারদের চাপও বাড়ছে। কিভাবে নতুন কাজ শুরু করবে সেই চিন্তা করতে করতে হতোদ্যম হয়ে একটি পার্কে সবার চোখের আড়ালে গিয়ে বসেছিলেন। ভাবছিলেন পাওনাদারদের কি করে সামলাবেন। হঠাৎই শুনতে পেলেন তার বেঞ্চের আর এক পাশে বসা এক বৃদ্ধ তার কাছে এগিয়ে এসে বলছেন, আপনি কি কিছু সমস্যায় পড়েছেন? ব্যবসায়ী তার সমস্যার কথা বলতেই সেই বৃদ্ধ তার পকেট থেকে চেক বই বার করে তাকে একটি চেক দিয়ে দিলেন আর বললেন, এই চেক তোমার, এই দিয়ে তুমি তোমার দেনা চুকিয়ে ভালো করে ব্যবসা করো। এক বছর বাদে ঠিক এই দিনে এইখানে এসে আমাকে এই রকম একটা চেক দিয়ে আমার সব দেনা পাওনা মিটিয়ে দিও, তাহলেই হবে। বৃদ্ধ চলে যাওয়ার পর ব্যবসায়ী চেকটি খুলে দেখলেন পাঁচ লক্ষ ডলারের একটি চেক। তিনি তো অবাক হয়ে গেলেন এবং আরও অবাক হয়ে গেলেন ওই চেকে সই করেছেন আমেরিকার ধনকুবের জন ডি রকফেলার। ব্যবসায়ী তো পুরো অবাক। ব্যবসায়ী অবাক হলেও মনে মনে ভাবতে লাগলো, এই অর্থ, এই চেক তার বিপদের সাথী। খুব প্রয়োজন না হলে কিছুতেই তিনি এই চেক ভাঙাবে না, একে রক্ষা করাই তার কর্তব্য হবে। তাই তিনি নতুন উদ্যমে উঠে পড়ে লাগলেন কেমন করে তার নতুন ব্যবসাকে দাঁড় করানো যায়।
একদিন, দুদিন, এক মাস, এরকম দিন যেতে যেতে ব্যবসায়ীর কর্মদক্ষতায় এবং উদ্যমে অবশেষে ছ মাসের মধ্যেই তার ব্যবসার হাল ফিরতে শুরু করলো। আর এক বছরের মধ্যেই তিনি সব সংকট কাটিয়ে উঠলেন। পাওনাদারদের পাওনা এখন সব মিটে গেছে, ব্যবসাও বেশ রমরমিয়ে চলছে। আর ভাগ্যক্রমে জন ডি রকফেলারের সেই চেকটাও ভাঙাতে হয়নি। যাই হোক, ঠিক এক বছর বাদে সেই নির্দিষ্ট দিনে সেই ব্যবসায়ী ফিরে এলেন সেই পার্কে, সঙ্গে নিয়ে এলেন সেই চেকটিও। কিন্তু সেই বৃদ্ধ ধনকুবের তখনও তো ঢোকেনি পার্কে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পেল সেই পার্কের গেট দিয়ে ধনকুবের বৃদ্ধ ব্যবসায়ী প্রবেশ করছে। ব্যবসায়ী এগিয়ে গিয়ে সেই বৃদ্ধকে অভিনন্দন জানালো, ধন্যবাদ জানালো এবং জানিয়ে তার সই করা চেকটি ফেরত দিল। চেকটি ফেরত দেওয়ার পর তিনি সেই ধনকুবেরকে তার এক বছরের অভিজ্ঞতার কথা বলতে লাগলো। বলতে লাগলো কিভাবে তার চেক তাকে উৎসাহ জুগিয়েছে নতুন ব্যবসাকে দাঁড় করানোর জন্য। এই কথা বলতে বলতেই তিনি খেয়াল করল দুজন নার্স এসে সেই বৃদ্ধকে টানা হেঁচড়া করছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি হলো, এনাকে এরমভাবে নিয়ে যাচ্ছেন কেন? তখন ওই নার্স দুটো বলল, এই বৃদ্ধ নিশ্চয়ই আপনাকে বিরক্ত করছিল, ইনি নিজেকে ধনকুবের রকফেলার বলে মনে করেন ও হাসপাতাল থেকে পালিয়ে বেড়ান। দুই সিস্টার সেই বৃদ্ধকে ধরে ধীরে ধীরে হাসপাতালের দিকে রওনা দিল। এদিকে ব্যবসায়ী অবাক বিস্ময়ে থ মেরে দাঁড়িয়ে রইলেন। এই এক বছর ধরে যিনি ভেবেছিলেন তার কাছে রকফেলারের সই করা চেক আছে, বিপদে পড়লে তিনি ভাঙাতে পারবেন, কিন্তু চেষ্টা করেছেন এই অমূল্য চেকটিকে না ভাঙানোর। আজ অনুভব করলেন সেই নকল রকফেলার তাকে চেক দেয়নি, তার বদলে তার ঘুমিয়ে পড়া আত্মগরিমা, আত্মপ্রত্যয় আর আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলেছিলেন, যেটা সম্পূর্ণ অমূল্য, এর কোনো মূল্য হয় না।
আসুন না, একজন পাগল যে কাজ করতে পারে, আমরা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে সে কাজ কি করতে পারবো না? অবশ্যই পারবো। এটা হতে পারে না যে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো না। আসুন একটু অন্যরকমভাবে ভাবি। অর্থ দিয়ে না পারি অন্যের ভেঙে পড়া মনোবল, আত্মগরিমা, আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাসকে যদি আমরা জাগাতে পারি, তাতেও অন্যকে অনেক সাহায্য করা হবে। অন্যকে ছোট করে নয়, অন্যকে মর্যাদা দিয়ে, তার আত্মমর্যাদাকে ফিরিয়ে দিয়ে নিজেকে বড় করার চেষ্টা করি। আজ এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটুখানি যত্ন নিয়ে ভাবুন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। অর্থ দিয়ে সাহায্য তো অনেকেই করতে পারে, কিন্তু মনোবল দিয়ে তার পাশে দাঁড়া দাঁড়িয়ে তাকে সাহস জুগিয়ে কজন সাহায্য করতে পারে? সেই সাহায্যের মানুষটা হয়ে উঠুন আপনি। নমস্কার।